অসুবিধা হবে, ফাঁকা তো রয়েছে।
ওই জায়গাটা কি হয়?
নরম আইন হোক, এই বাংলাকে অপশাসন থেকে বাঁচান, বাংলার সম্মান সুরক্ষিত হোক আপনার নেতৃত্বে।
বোনেরা বোনেরা সুরক্ষিত হয়, বোনেরা কন্যারা সুরক্ষিত থাকে, নারীর সম্মান, কন্যার সুরক্ষা ফিরে আসে। সাংবাদিক বন্ধুদের
সাপ কে এনেছে? সাপ সাপ কে এনেছে?
সাংবাদিক বন্ধুদের আপনারা বলবেন।
এই ক্যামেরা তুলছে, হ্যাঁ।
আস্তে আস্তে।
সবাই আসছেন তো দুপুরে বেলা?
হ্যাঁ হ্যাঁ।
সবাই চলে আসুন 12:30টার মধ্যে।
রাখি বন্ধনে অঙ্গীকার, বিচার হোক অভয়ার।
Thank you দিদি।
রাখি বন্ধনের অঙ্গীকার,
বিচার চাই অভয়ার।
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 ওইদিকে
হয়েছে।
দাদা কি এখানে বলবেন?
আর এগিয়েও না।
দাদা কি এখানে বলবেন?
আর এগিয়েও না।
দেখি দাদা।
আমারটা পকেটে দিয়ে দাও।
বোনেরা, ওনাদের একটা করে মিষ্টি।
হ্যাঁ, ওনাদেরকে এক একটা মিষ্টি খাইয়ে
এই দাদাকে একটু মুখে
দাদা নেবেন, দাদা নেবেন না।
হাতে দিন, হাতে দিন। আচ্ছা ঠিক, না না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা
এখানে
সবার মুখে দিয়ে দাও।
আজকে ভাই বোন, দাদা বোন, ভাই দিদি সকলের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক এই রাখি পূর্ণিমা বা রাখি বন্ধনের মধ্য দিয়ে আরও বেশি মজবুত হয়। আমি প্রথমেই আমার উত্তর কলকাতার ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার বিশিষ্ট কার্যকর্তা, তাদের বলবো আসুন আমরা প্রথমে অভয়া সহ আমাদের পশ্চিমবাংলায় অত্যাচারী শাসকের দ্বারা যত